আমার আগমন না ঘটলে এসব বিপদাবলীর প্রাদুর্ভাবে কিছুটা বিলম্ব ঘটত, কিন্তু আমার আগমনের মাধ্যমে খোদার ক্রোধ প্রদর্শনের সেই সুপ্ত বাসনা প্রকাশিত হয়ে গেছে যা এক দীর্ঘকাল যাবৎ অন্তরালে ছিল। আল্লাহ্ তা'লা বলে রেখেছেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। তবে অনুতাপকারীরা নিরাপদ থাকবে, আর যারা বিপদ আগমনের পূর্বেই সাবধান হয় তাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। তোমরা কি এসব ভূমিকম্প ও বিপদাবলীর কবল থেকে নিজেদের নিরাপদ ভাবছ? অথবা স্বীয় প্রচেষ্টায় তোমরা নিজেদের রক্ষা করতে পারবে বলে মনে করছো? কখনো না। সেদিন সকল মানবীয় কার্যকলাপ নিঃশেষ হয়ে যাবে। আমেরিকা ও অন্যান্য দেশে প্রচণ্ড ভূমিকম্প হয়েছে, আর তোমাদের এদেশ এসব থেকে নিরাপদ একথা মনে করো না। আমি লক্ষ্য করছি তোমরা সম্ভবত এর চেয়েও বেশি বিপদের সম্মুখীন হবে। হে ইউরোপ, তুমিও নিরাপদ নও। হে এশিয়া, তুমিও সুরক্ষিত নও। হে দ্বীপবাসীরা, কোনো কৃত্রিম খোদা তোমাদের সাহায্য করবে না। আমি শহরগুলোকে ধ্বংস হতে দেখছি, আর জনপদগুলোকে জনমানব শূন্য প্রত্যক্ষ করছি। সেই এক অদ্বিতীয় খোদা দীর্ঘকাল যাবৎ নীরব ছিলেন, আর তাঁর সামনে অনেক জঘন্য অন্যায় সংঘটিত হয়েছে, আর তিনি নীরবে সব সহ্য করেছেন। কিন্তু এখন তিনি রুদ্র মূর্তিতে নিজ স্বরূপ প্রকাশ করবেন। যার শোনার মতো কান আছে সে শুনে নিক। সে সময় দূরে নয়। আমি সকলকে খোদার আশ্রয়ের ছায়াতলে একত্র করতে চেষ্টা করেছি, কিন্তু ভবিতব্য পূর্ণ হওয়াও অবশ্যম্ভাবী। আমি সত্যি সত্যি বলছি, এদেশের পালাও ঘনিয়ে আসছে। নূহের যুগের ছবি তোমাদের চোখের সামনে ভাসবে, আর লূতের যুগের ঘটনা তোমরা সচক্ষে দর্শন করবে। তবে খোদা শাস্তি প্রদানে ধীর। অনুতাপ করো, তোমাদের প্রতি করুণা প্রদর্শিত হবে। যে খোদাকে পরিত্যাগ করে সে মানুষ নয়, কীট। যে তাকে ভয় করে না সে জীবিত নয়, মৃত। হাকিকাতুল ওহী 1907 সালে রচিত।